হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনাদের জন্য আজকে একটা নতুন গল্প নিয়ে আসছি। তো চলেন গল্পটা শুরু করা যাক। গল্পটা হচ্ছে বাবা আর ছেলেকে নিয়ে। একদিন ছেলে বসে পড়ছিল, তখন বাবা ছেলের পাশে বসলো। বাবা, তুই সারাদিন এমন চুপচাপ থাকিস কেন? ছেলে, কেন বাবা, আমি তো কথা বলি। বাবা, তোকে অযথা এত বকাঝকা করি, অথচ তুই কিছু বলিস না, প্রতিবাদ করিস না। ছেলে, কেন বাবা, আমি তো প্রতিবাদ করি। বাবা, কই করিস, আমি যে দেখি না। ছেলে, কেন বাবা, তুমি বকা দিলে আমি টয়লেটে যাই। বাবা, টয়লেটে গেলে কি রাগ কমে? টয়লেটে গিয়ে কি রাগ করিস যে কমে? ছেলে, টয়লেটে ব্রাশ করি। বাবা, টয়লেটে ব্রাশ করলে কি রাগ কমে? ছেলে, কেন, আমি তোমার ব্রাশ দিয়ে টয়লেট ব্রাশ করি। তো গাইস, গল্পটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।